واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ আপনাকে যেই কালামে পাক দান করেছি, এই কালামে পাকের ভিতরে ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম, এই কিতাবের ভিতরে আমার বন্ধু আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত আলোচনাগুলো আপনার উম্মতের সামনে ব্যক্ত করেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার একজন খলিল ছিলেন, একজন দামি পয়গম্বর ছিলেন, পছন্দনীয় একজন নবী ছিলেন। যেই নবীর জীবন থেকে, যেই নবীর জীবনী আলোচনা করলে, আলোচনা শুনলে আমাদের জন্য অনেক কিছু আমলি বিষয় পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট দামি, কেমন দামি ছিলেন, এত দামি, এত মর্যাদা ছিলেন, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদের জাতির পিতা হিসাবে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মুসলমানদের গোটা মুসলমান জাতির পিতা আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে আমাদের জন্য অনেকগুলা আমলি বিষয় রয়েছে, যেই কারণে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা লক্ষ্য করে, খেতাব করে, উদ্দেশ্য করে, ঘোষণা করে জানিয়েছেন, ওগো আমার বন্ধু, আপনার কিতাবের ভিতরে আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত, জীবনী নিয়ে আলোচনা করেন। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার একবারে জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জীবনের ইতিহাস আমাদের মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তখনকার জমানায় যে বাদশা ছিল, অত্যাচারী বাদশা, যেই বাদশা নিজেই দাবি করেছিল, আমি নিজে খুদা, নাউজুবিল্লাহ। এই অত্যাচারী বাদশার নাম ছিল নমরুদ। এই নমরুদ এমন বড় কাফের, এমন বড় নিষ্ঠাবান, এমন বড় পাষাণ হৃদয়ের অধিকারী ছিল, সে মানুষের উপরে বিনা দোষে মানুষদেরকে শাসাইত, মানুষদেরকে আঘাত দিত, নির্যাতন করত, জুলুম করত। এই নমরুদ বাদশা, এই নমরুদ বাদশার জীবনে এই বাদশা প্রতিদিন তার সংসদ ভবনে বসে বসে তার বড় বড় আমলাদেরকে নিয়া, বড় বড় দামি জ্ঞানী জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে করে তার রাষ্ট্র পরিচালনা করে। একদিনের ঘটনা, এই নমরুদ বাদশা প্রতিদিনের মতো বাদশা তার সিংহাসনে বসা ছিল। এমত অবস্থায় একজন পণ্ডিত, ইহুদি পণ্ডিত, যেই পণ্ডিত বিভিন্ন তারকারাজি গণনা করে কি হবে না হবে এই সমস্ত জিনিসগুলা সে বলতে পারত, জ্যোতিষী ছিল। এই জ্যোতিষীকে প্রতিদিনের মতো ওই নমরুদ বাদশা প্রশ্ন করে, এ জ্যোতিষী, খবর কি? কোন ধরনের চতুর্দিক থেকে খবর সংবাদ কি ভালো না মন্দ? তখন যখন এই নমরুদ এই প্রশ্ন করলো জ্যোতিষীর নিকট, তখন অন্য দিনের মতো এই জ্যোতিষীর চেহারা হাস্য উজ্জ্বল ছিল না, এখন তার চেহারা একটু মলিন হয়ে গেছে। কিছুক্ষণ পরে উত্তর দিয়ে বলতেছে, মহামান্য বাদশাহ, হে আমাদের খুদা, চতুর্দিক থেকে গণনা করে দেখলাম আপনার বিরুদ্ধে এমন একজন সন্তান এই 3 দিনের ভিতরে জন্মগ্রহণ করবে, যেই সন্তান পরবর্তীতে আপনার কঠিন শত্রু হয়ে দাঁড়াবে। এই কথা যখন, এই সুসংবাদ, এই দুঃসংবাদ যখন জানাইল জ্যোতিষী, নমরুদ তখন আশ্চর্যের মধ্যে পড়ে গেল, চিন্তায় তার চেহারায় বিভোর হয়ে গেল। এখন চিন্তা করতেছে, তাহলে এটা নিয়ে গবেষণা করার প্রয়োজন, যাতে এই 3 দিনের ভিতরে দুনিয়াতে যাতে কোনো সন্তান না আসে, এই জন্য কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। সে কঠিন পদক্ষেপ গ্রহণ করলো। তার হাজার হাজার লক্ষ লক্ষ আমলাদেরকে নিয়ে, বিভিন্ন পুলিশ বাহিনীদেরকে নিয়ে সালিশ কইরা, পরামর্শ কইরা এই সিদ্ধান্ত করলো যে আজ থেকে 3 দিন কোনো স্বামী তার স্ত্রীর সাথে একসাথে রাত্রি যাপন করতে পারবে না, অর্থাৎ স্বামী স্ত্রী পৃথক থাকতে হবে। অর্থাৎ এই 3 দিন যদি স্বামী স্ত্রী একসাথে মিলিত না হয়, সহবাস না করে, তাহলে 3 দিনের ভিতরে এই সন্তান দুনিয়াতে আসতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে কঠিন থেকে কঠিন নিষেধাজ্ঞা জারি করে দিল। যদি কোনো স্বামী স্ত্রী এই 3 দিন রাতের ভিতরে একসাথে মিলিত হয়, তাহলে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। যখন বাদশা এইভাবে ঘোষণা দিল, তার এই ঘোষণা বাস্তবায়ন করার জন্য তার সকল বাহিনীগুলা চতুর্দিক থেকে ছড়ায়া পড়ল। দেশের বিভিন্ন স্থানে স্থানে গিয়ে গিয়ে আলাদা করে দিল, মহিলারা আলাদা আর পুরুষরা আলাদা। এইভাবে চলে যাচ্ছে। সকল স্বামী তার স্ত্রী থেকে আলাদা এবং স্ত্রীগণ তাদের স্বামীদের থেকে আলাদা হয়ে গেছেন। এই দিক থেকে বাদশার এত হাজার হাজার লক্ষ লক্ষ বাহিনী ছিল, এই বাহিনীর ভিতরে বাদশার দেহ রক্ষা করার জন্য একজন প্রধান সেনাপতি ছিল, যার নাম ছিল আজর ঠাকুর। এই আজর ঠাকুরের দায়িত্ব ছিল, ডিউটি ছিল, বাদশা যখন ঘুমাবে রাতি বেলায়, এই বাদশার প্রধান দরজার পাশে সারা রাত্রি বেলা বাদশাকে নিরাপত্তা দেওয়ার তার দায়িত্ব ছিল, ডিউটি ছিল। এই বাদশার দেহরক্ষী প্রধান বাহিনী আজর ঠাকুর, সে মনে মনে চিন্তা করতেছে, চতুর্দিক থেকে প্রত্যেক স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছে। বৈশা বৈশা সে চিন্তা করতেছে, রাত্রি গভীর হয়ে গেছে, মনের মধ্যে তার স্ত্রীর সাথে মিলন হওয়ার একটা ঢেউ, একটা শাহওয়াত এসে গেছে। আর ওই দিক থেকে বাদশাহ আজর ঠাকুরের এই দেহরক্ষী প্রধান সেনাপতি আজর ঠাকুরের স্ত্রী, সে আলাদা থাকতো, যেহেতু স্বামী রাতি বেলায় চাকরির ডিউটি করত। আর এই দিক থেকে এই আজর ঠাকুরের স্ত্রী উনি আলাদা রুমে একা একা থাকতেন। এই দিক থেকে বিবেচনা করে সেনাবাহিনীরা ওই আজর ঠাকুরের স্ত্রীকে কোনো নজরবন্দি করলো না, কোনো নজরবন্দি করে নাই, তাকে এমনি ছেড়ে দিছে। এই দিক থেকে আজর ঠাকুরের স্ত্রী রুমের মধ্যে বৈশা বৈশা রাত্রি গভীর হইছে, মনের মধ্যে তার স্বামীর সাথে মিলন হওয়ার জন্য তার আকৃষ্টতা বেড়ে গেছে। চিন্তা করতেছে, এক পর্যায়ে বিছানার এইদিকে শুয়ে এদিকে শুয়ে ছটফট করতেছে, ছটফট করতেছে, কোথাও কোনোভাবেই তার স্বামীর সাথে মিলন করার কোনো ব্যবস্থা পাচ্ছে না, কারণ তার স্বামী হইছে রাজমহলে আর স্ত্রী হচ্ছে তার বাড়িতে। এখন যখন অনেক রাত্রি হয়ে গেছে, সে এক পর্যায়ে যখন দেখলো যে আমার স্বামী যেখানেই থাকুক না কেন, অবশ্যই আজকে রাত্রিতে আমার স্বামীর সাথে আমার মিলন করতে হবে। এই দিক থেকে চিন্তায়, এই দিক থেকে পেরেশানগ্রস্ত হয়ে স্বামীর দিকে আকৃষ্ট হইয়া এই আজরটা করে স্ত্রী তখন তার কামরা থেকে বের হয়ে সরাসরি বাদশার রাজমহলের দিকে চলে আসলো।